আপনি কি জানেন বর্ণমালা শেখানোর আগে শিশুদের অন্য কিছু শেখানো আরও বেশি জরুরি? শুধু বই মুখস্থ করালেই শিশু শেখে না, বরং বিজ্ঞান বলছে শেখার আগে শেখার প্রস্তুতি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা জানব শিশুকে বর্ণমালা শেখানোর আগে কি কি শেখানো উচিত এবং শিশুর মনোবিজ্ঞান এ বিষয়ে কি বলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি আজ থেকেই এই পদ্ধতিগুলো আপনার শিশুর জীবনে প্রয়োগ করতে পারবেন। শিশুরা কিভাবে শেখে? বিজ্ঞানীরা বলেন শিশুদের মস্তিষ্কে প্রথম পাঁচ বছর সবচেয়ে বেশি শিখতে সক্ষম হয়। এই বয়সে তাদের মস্তিষ্কে প্রতি সেকেন্ডে প্রায় সাতশো থেকে এক হাজার নতুন নিউরাল কানেকশন তৈরি করে। তবে শুধুমাত্র বর্ণমালা শেখালেই কি এই ব্রেন ডেভেলপমেন্ট হবে? না। এই বয়সে শিশু অনুভূতি, শব্দ চেনা, শব্দের অর্থ বোঝা এবং মনোযোগ ধরে রাখা এসব প্রথমে শেখে। বর্ণ শেখানোর আগে তাদের এই স্কিলগুলো গড়ে তোলা অত্যন্ত জরুরি। মোটর স্কিল বা হাতের নিয়ন্ত্রণ। বর্ণ লিখতে হলে শিশুর হাতে থাকা কলম বা পেন্সিল নিয়ন্ত্রণ করতে জানতে হবে। এটাকে বলে ফাইন মোটর স্কিল। এই স্কিল বাড়াতে শিশুকে রং করা, পাজল খেলা এবং বিভিন্ন ধরনের প্লেটও বানানো এইসব কাজে উৎসাহ দিতে হবে। এগুলো হাতের পেশি শক্তিকে শক্তিশালী করে, যা বর্ণ লেখার পূর্ব প্রস্তুতি। শ্রবণ ও ভাষা বোঝা, শুনে শুনে শেখা। বর্ণ শেখার আগে শিশুর শব্দ শুনে বোঝা শিখতে হবে। ছড়া, গল্প বলা বা গান শোনানো এগুলো শিশুর ভাষা বোঝার ক্ষমতা বাড়ায়। মনোবিজ্ঞানী জেন পিগেট বলেন, শিশু খেলতে খেলতেই শিখবে, তাই ছোট গল্প বা ছড়ার মাধ্যমে ভাষা ও শব্দ শেখানো যাতে বর্ণ শেখার মজবুত ভিত্তি তৈরি করে। আপনি যদি লক্ষ্য করেন শিশুর মনোযোগ দুই মিনিট পরেই চলে যায়, তাহলে এখনই সময় এই দিকটা ঠিক করে ফেলার। মনোবিজ্ঞান বলছে ফোকাস বা মনোযোগ শেখার প্রথম ধাপ। বর্ণ শেখার আগে ছোট ছোট খেলনা, ছোট বই অথবা বিভিন্ন রকমের খেলনা ব্লক দিয়ে পাঁচ সাত মিনিট মনোযোগ ধরে রাখার অনুশীলন করা যেতে পারে। সামাজিক দক্ষতা, ধৈর্য ও নির্দেশনা মেনে চলা। শিশুকে কিছু শেখাতে হলে আগে জানতে হবে কিভাবে শব্দ শোনে, বিভিন্ন জিনিস দেখে এবং অনুসরণ করে। শিক্ষকের কথা শুনে কাজ করা, লাইনে দাঁড়ানো, অপেক্ষা করা এইসব সামাজিক নিয়ম শেখানো দরকার। এর জন্য শিশুকে গ্রুপ খেলায় অংশ নিতে দিন। ছোট ছোট নিয়ম তৈরি করে খেলুন, যেমন আগে বল কে ধরবে অথবা আমি বললে তুমি হাত তুলবে। বর্ণ শেখার সঠিক সময়। অনেক বাবা মাই দুই বছর বয়সেই বাচ্চাকে বর্ণমালা শেখাতে চান, কিন্তু আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্স বলছে তিন থেকে চার বছর বয়সে শিশুদের বর্ণ শেখার প্রস্তুতি শুরু করা যায়, তবে বর্ণ শেখানো নয়। এর আগে কেবল শেখার পরিবেশ তৈরি করতে হয়। গান, গল্প, কথা বলা, ছবি চেনানো ইত্যাদি এসব দিয়ে শুরু করা যেতে পারে। এক্ষেত্রে তিনটি কার্যকরী টিপস ফলো করা যেতে পারে। প্রথমত, গল্প বলার অভ্যাস তৈরি করুন প্রতিদিন। শিশুর শব্দভাণ্ডার ও ভাষা বেড়ে উঠবে। দ্বিতীয়ত, বিভিন্ন ছবি আঁকা এবং রং করার মাধ্যমে শিশুকে সময় দেওয়া যেতে পারে। এতে মস্তিষ্ক ও হাতের কোঅর্ডিনেশন বাড়বে। এবং তৃতীয়ত, শিশুর সাথে একসাথে খেলুন এবং কথা বলুন। এতে শিশুর ভাষা শেখা, মনোযোগ ও সামাজিক দক্ষতা বেড়ে উঠবে। শিশুদের বর্ণমালা শেখানোর আগে যদি আমরা তাদের কোমল মন, হাত অথবা মনোযোগকে প্রস্তুত না করি, তাহলে শেখা হয়ে যাবে শুধুই মুখস্থ এবং তার কাছে অতিরিক্ত বোঝা চাপিয়ে দেওয়ার মতো হবে। শিশু মনোবিজ্ঞান আমাদের শেখায় শেখার আগে শেখার পরিবেশ গড়ে তোলা সবচেয়ে জরুরি। আপনি কি আপনার শিশুর জন্য এই প্রস্তুতি শুরু করেছেন? প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।